2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভার নির্বাচনে বুথ ফেরত সমীক্ষা সম্ভাব্য ফলাফল। এখানে কোচবিহারে মোট 9টি বিধানসভা আছে, তার মধ্যে 5টিতে বিজেপি জয়লাভ করতে পারে, 5টিতে TMC জয়লাভ করতে পারে এবং 4টিতে বিজেপি জয়লাভ করতে পারে। জলপাইগুড়িতে মোট 7টি বিধানসভা আছে, 7টির মধ্যে 3টিতে জয়লাভ করতে পারে TMC এবং 4টিতে জয়লাভ করতে পারে বিজেপি। দার্জিলিং এখানে মোট 5টা বিধানসভা আছে, পাঁচটিতেই বিজেপি জয়লাভ করতে পারে। আলিপুরদুয়ারে 5টি বিধানসভা আছে, 5টিতে জয়লাভ করতে পারে বিজেপি। কালিম্পংয়ে একটি মাত্র বিধানসভা আছে, একটিতে জয়লাভ করতে পারে বিজেপি। উত্তর দিনাজপুরে মোট 9টি বিধানসভা আছে, 9টি বিধানসভার মধ্যে 4টি বিজেপি, একটি কংগ্রেস এবং 4টি তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। এটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। দক্ষিণ দিনাজপুরে মোট 6টি বিধানসভা আছে, 6টি বিধানসভা সম্ভাব্য জয় হতে পারে TMC 3টি এবং বিজেপি 3টিতে। নদিয়াতে মোট 17টি বিধানসভা আছে, 17টির মধ্যে 6টিতে TMC জয়লাভ করতে পারে, 11টিতে বিজেপি জয়লাভ করতে পারে। দক্ষিণ 24 পরগনায় মোট 31টি বিধানসভা আছে, 31টার মধ্যে 31টাই জয়লাভ করতে পারে TMC। Howrah বিধানসভা মোট আছে 16টি, হাওড়া জেলায় মোট 16টি বিধানসভা আছে, এই 16টির মধ্যে 16টিতে জয়লাভ করতে পারে TMC। মালদাতে মোট আছে 12টি বিধানসভা, 12টির মধ্যে কংগ্রেস 6টি, বিজেপি 6টিতে জয়লাভ করতে পারে। উত্তর 24 পরগনা জেলা, এখানে মোট হলো 33টি বিধানসভা আছে, এই 33টি বিধানসভার মধ্যে 25টিতে জয়লাভ করতে পারে TMC, BJP করতে পারে 8টি। কলকাতাতে আছে মোট 11টি বিধানসভা আছে, 11টির মধ্যে তৃণমূল কংগ্রেস 9টি এবং বিজেপি 2টি। হুগলিতে মোট আছে 18টি বিধানসভা আছে, 18টির মধ্যে TMC 12টি এবং বিজেপি 6টিতে জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর জেলা, এখানে মোট 16টি বিধানসভা আছে, 16টি বিধানসভার মধ্যে একটি মাত্র TMC এবং 15টিতে বিজেপি জয়লাভ করতে পারে। ঝাড়গ্রামে মোট 4টি বিধানসভা আছে, 4টিতে জয়লাভ করতে পারে TMC। বাঁকুড়াতে মোট 12টি বিধানসভা আছে বাঁকুড়া জেলায়, এই 12টির মধ্যে 6টি বিজেপি এবং 6টি TMC জয়লাভ করতে পারে। পশ্চিম বর্ধমানে মোট 9টি বিধানসভা আছে, এই 9টির মধ্যে 6টি TMC এবং বিজেপি 3টিতে।
পশ্চিম মেদিনীপুর, এখানে মোট আছে 15টি বিধানসভা, 15টির মধ্যে 14টি TMC জয়লাভ করতে পারে, একটিতে হলো BJP। Purulia মোট 9টি বিধানসভা আছে পুরুলিয়া জেলায়, 6টিতে জয়লাভ করতে পারে TMC, 3টিতে জয়লাভ করতে পারে BJP। পূর্ব বর্ধমানে মোট 16টি বিধানসভা আছে, 16টির মধ্যে জয়লাভ করতে পারে BJP, TMC 16টি, BJP এনে একটা জয়লাভ করার সম্ভাবনা নাই। বীরভূমে 11টি বিধানসভার মধ্যে 11টিতে জয়লাভ করতে পারে TMC। Murshidabad জেলায় মোট 18, 19, 20, 21, 18, 19, 20, 21, 22, মুর্শিদাবাদে মোট 22টি বিধানসভা আছে, 22টার মধ্যে TMC এখানে 14টি জয়লাভ করতে পারে, কংগ্রেস 4টি, বামফ্রন্ট 1টি এবং BJP 3টিতে জয়লাভ করতে পারে। 2026 সালে বিধানসভা সম্ভাব্য ফলাফল অনুযায়ী TMC 192টি আসন জয়লাভ করতে পারে, BJP 90টি, CPM 1টি এবং কংগ্রেস 11টি। এটা জাস্ট সম্ভাব্য ফলাফল। হয়তো অনেকে বলছে যে TMC একাই 250টি প্লাস করবে, কিন্তু এটা আমার একটা আইডিয়া। এখন আপনাদের পছন্দ হতে পারে, না হতে পারে। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।